Welcome to my mini vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আমরাও ভীষণ ভালো আছি। জানেন তো, উনতিরিশে জুলাই ছিল আমার ভাইয়ের বার্থডে, আর ওর ডিম্যান্ডেই আমরা ভাই বোনেরা একত্রিত হয়ে যাচ্ছিলাম তারাপীঠে পুজো দিতে। তো জানেন তো, মন মেজাজ একদম ভালো ছিল না, তার মধ্যেও আমরা যাওয়ার সময় আনন্দ করতে করতে গেছি। এত কিছুর মাঝেও আমাদের ছোট্ট ভাইটা কতটা আনন্দ করছিল সেটা ওর মুখ দেখলেই বুঝতে পারবেন। শুনে নিন ওর কথা।
কোথায় আছো? Birthday boy.
শুনলেনই তো। আর এদিকে ছিল আমাদের ভাই, ঢুলতে ঢুলতে যাচ্ছিল বেচারা, হোল নাইট ডিউটি করে তারপরে যাচ্ছিল।
আর ব্লু বয় ঝুলছে।
এর কথাটা শুনুন।
আরেকজন ব্ল্যাক করছে, ব্ল্যাক। এটা ব্লগটা একটু করো।
আর ওই যে সামনে মামা বসে আমাদের গাইড করতে করতে নিয়ে যাচ্ছে, আর দাদা গাড়ি চালাচ্ছে। এই করতে করতে আমরা পৌঁছে গেছি টিফিন করতে। শক্তিগড়ে পৌঁছে হিঙের কচুরি খাবো না, এটা কি হতে পারে? এই যে আমার পাশে সুন্দরী বনু, দেখুন তো হিঙের কচুরিটা কত দেখে লোভ লাগছে না? এই দুটো হিঙের কচুরি আর এই মিষ্টি মিষ্টি আলুটা কিন্তু দারুণ ছিল, ফ্রেশও ছিল। আমরা ফ্রেশ ফ্রেশ খাবার খেয়ে আবার গাড়িতে উঠে চলে আসছিলাম। এই ট্রিপটার একটা অন্যরকম ব্যাপার আছে জানেন তো, সেই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। টিফিনের পরে একটু চা খাবো না সেটা হয় বলুন? চা খেয়ে এনার্জি নিয়ে আমরা এগিয়ে পড়লাম। হ্যাঁ, যেটা বলছিলাম যে এই ট্রিপটা আমরা বেরিয়ে পড়েছিলাম রবিবার সকালবেলা ভোর ঠিক পাঁচটায়। প্ল্যানিংটা হয়েছিল আগের দিন রাত দশটায়।
আমরা বিধ্বস্ত অবস্থায় অলরেডি রুমে ঢুকে গেছি, তো আপনাদেরকে একটা রুম ট্যুর করাবো, চলুন দেখে নিন।
আগের দিন রাত দশটার সময় যখন ঠিক হয় যে আমরা পরের দিন ভোরবেলা চারটের সময় বেরোন বেরোবো, তখন কিন্তু আমরা বেশ টেনশানে পড়ে গেছিলাম যে কীভাবে সব কিছু ঠিকঠাক হবে। রাত্রির দুটোর সময় ঘুম থেকে উঠে পড়েছি। শুয়েছিলাম কটার সময় জানেন? রাত বারোটা। বারোটায় শুয়ে ঠিক দু ঘন্টা রেস্ট নিয়ে কিন্তু আমরা উঠে পড়েছিলাম এই যাত্রার পথে। জানেন তো, মা ডাকলে কি না সম্ভব। আর এটা বললে হয়তো কেউ বিশ্বাসই করবেন না যে আমি কিন্তু মা তারার কাছে, মানে এই তারাপীঠে আমি ফার্স্ট টাইম এসছি। মানে এর আগে আমি কখনোই এখানে আসিনি। হ্যাঁ, সবাই এসছেন, আমি জানি সবাই এখানে ভিজিট করেছেন, কিন্তু আমি এটা ফার্স্ট টাইম করলাম। তো আমার কিন্তু মায়ের কাছে আসার এক্সাইটমেন্টটা একদমই আলাদা ছিল, এক্সপিরিয়েন্সটাও একদম আলাদাই হয়েছে। সেগুলো সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এইখানে দুটো রুম আমি দেখাচ্ছি, আর তার সাথে আরেকটা রুমও নেওয়া হয়েছিল।
যেখানে আমার মামা মামি আর দিদা ছিল, তো সেই রুমটা দেখাতে পারিনি। এইবারে এই প্ল্যানিংটা হওয়ার আরেকটাও রিজন হচ্ছে আমার ভাই কদিন আগেই, মানে যার বার্থডে দেখালাম, সেই বার্থডে বয় কিন্তু কদিন আগে ভীষণ অসুস্থ হয়ে হসপিটালাইজ ছিল। আর সেইটার জন্যই মনে মনে মামা ঠিক করেছিল যে একটু পুজো দেবে মায়ের কাছে। আর সে তারপরেই ও একদম সুস্থ হয়ে উঠেছে। আর তার সাথে বাড়িতে না অনেকেই ভীষণ অসুস্থ, তো সেই সব অসুস্থতার কথা নয় রাখলামই। আজকে যেটা করতে এসছি সেটা হচ্ছে মন থেকে মাকে ডাকতে এসছি। আমি একটু রুমটা ট্যুর করাচ্ছিলাম, কারণ আমার না ভালো লাগছিল দেখতে, মানে ভিউজটা এত সুন্দর, আকাশটা এত ভালো লাগছিল। এই রুমটার, আমরা তো রুমে বেশিক্ষণ থাকবো না, আমরা পুজো দিয়েই আবার সন্ধেবেলা বেরিয়ে পড়ব। তো যেটুকু টাইম ছিলাম সেটুকু টাইম কিন্তু আমরা বেশ এনজয় করেছি। এখানে বেশ কিছু ছবিও তুলেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনিটাতে, যেটুকু সময় পেয়েছি। তো সেইগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। আমার আমার প্রোফাইলটা ভিজিট করবেন, তাহলেই দেখতে পাবেন। জানেন তো হোটেলে পৌঁছানোর পরে এত জোর খিদে পেয়েছিল কি বলবো, তারপরে চলে গেলাম খেতে।
কিভাবে বোতলটাকে খোলে একটু দেখিয়ে দাও। আচ্ছা, এটা খুললে এবার আটকাবে কিভাবে? বাবা, তাহলে ফাইনালি পেরেছো তাই তো?
হ্যাঁ, পারলাম।
শেখাতে পেরেছি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমার দিদিমণি একদম ঠিকঠাক।
আমার বড় মামি কিন্তু এই বোতলটা নিয়ে এক্সপেরিমেন্ট করতে ব্যস্ত হয়ে গেছে। চলো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। চলো।
আমরা সবাই প্রায় প্রচুর ক্ষুধার্ত ছিলাম, সেই এতটা জার্নি করে এসে মানে খাওয়ার জন্য জাস্ট ওয়েট করছিলাম যে কখন খাবো। এবার সবাই বলবেন যে খেয়ে দিয়ে পুজো দিতে গেছি। হ্যাঁ, আমরা খেয়ে দিয়ে স্নান করে জামা কাপড় চেঞ্জ করে তবেই পুজো দিতে গেছি। জানেন তো মা যদি ডাকে না কেউ আটকাতে পারবে না। মাকে আমরা মন থেকে পুজো দিয়েছি। জানেন তো আমাদের না ভেতরে গিয়ে পুজো দেওয়ারও কথা ছিল না, আমরা প্ল্যানিং করেছিলাম বাইরে থেকে পুজো দিয়ে চলে আসবো। যেহেতু ভেতরে যেতে গেলে প্রচুর লাইন বা এখানে প্রচুর ডিম্যান্ডে আর কি ইয়ে করতে হয়, তো সেখানে আমরা ভেবেছিলাম ওটা স্কিপ করে আমরা বাইরে থেকে পুজো দিয়ে চলে আসবো। কিন্তু দেখুন মায়ের মহিমা কীরকম, মা যদি ডাকেন সেখানে তো আমাদেরকে যেতে হবে। মায়ের ভেতরে আর কোনো ভিডিও বা ফটো আমি তুলিনি, মাকে শুধু মন ভরে পুজো দিয়েছি। মায়ের মুখটা না ছুঁয়ে দেখেছি। যখন ফিরে আসছিলাম মানে সেই অনুভূতিটা আমি শেয়ার করতে পারবো না কিভাবে কি হয়েছে। ভেতরে যে পুজোটা দিয়েছি আমার না চোখে পুরো জল আসছিল। এই করতে করতে আমরা মন খারাপ করতে করতে বাড়ি ফিরছিলাম বিধ্বস্ত অবস্থায়। আপনাদের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। এটাই বলবো যে উইদাউট প্ল্যানিং খুব সুন্দর আমরা পুজো করেছি। Thank you সবাইকে, টাটা।